যে যাই বলুক, সরকার ঘোষিত সময়ে সব দলই নির্বাচনে অংশ নেবে, এমন আশা প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চ্যানেল টোয়েন্টি ফোরকে জানান, সাজানো বিরোধী দলে বিশ্বাস করে না বিএনপি। জোট করবে কিনা তা খোলাসা না করলেও এনসিপি সহ সব দলের সাথে যোগাযোগ রয়েছে বলে জানান মির্জা ফখরুল। শাহনেওয়াজ বাবলু রিপোর্ট।
নির্বাচনী রোডম্যাপ ঘোষণায় অনেকটাই যেন কাটল অনিশ্চয়তার কালো মেঘ। তারপরেও প্রশ্ন রয়ে যায়, রয়ে যায় ভোটের বহুমাত্রিক সমীকরণের হিসাব। বিষয়টি নিয়ে কথা হয় বিএনপি মহাসচিবের সাথে। তার বিশ্বাস, যে যাই বলুক, সরকার ঘোষিত সময়ে নির্বাচনে অংশ নেবে সব দল। তার দাবি, সংস্কার, বিচার কিংবা পিআর এমন বহু ইস্যুতে দ্বিমত থাকলেও সবার আগে প্রচারণা শুরু করেছে জামায়াতে ইসলামী।
নির্বাচনে আমার বিশ্বাস, নির্বাচনে তারা সবাই আসবেন, এটা আমার বিশ্বাস, কারণ আমার অতীত অভিজ্ঞতা থেকে সব কিছু দেখছি। নির্বাচন ক্যাম্পেইন তো সবার আগে জামাত শুরু করেছে এবং তারা প্রার্থী দিয়ে দিয়েছে।
চোদ্দ, আঠারো আর চব্বিশ বিতর্ক আর সমালোচনায় গেল এই তিন নির্বাচনই ছাড়িয়ে গেছে একটি আরেকটিকেই। সংসদীয় অভিধানে স্থান পায় গৃহপালিত বিরোধী দল নামক শব্দ। আর আমি আর ডামির তর্ক বিতর্ক ভোটকে করে কলুষিত। আগামী নির্বাচন কিংবা সংসদেও কি এমন কিছু হতে পারে, এমন প্রশ্নে বিএনপি মহাসচিবের দাবি, কোনো প্রহসনের রাজনীতি করে না বিএনপি।
বাংলাদেশ
ফ্যাসিবাদ পোক্ত করতে আওয়ামী কূটকৌশলে বিশ্বাস করে না তার দল।
না, এখানে সাজানো সাজা আমরা আমরা কোনো সাজানো রাজনীতি করি না। আপনার যেটাকে আপনি বলতে চাচ্ছেন যে একটা অ্যালায়েন্স হবে কিনা নির্বাচনের পূর্বে, সেই ধরনের ব্যাপারটা এখনও আমরা সিদ্ধান্ত নেইনি। আর দ্বিতীয়ত হচ্ছে যে সাজানো অপোজিশন তৈরি করা, এটা আওয়ামী লীগের কাজ, এটা আমাদের কাজ না। আমরা বিশ্বাস করি
বিএনপি জোট করবে কি করবে না এমন বিষয় খোলাসা না করলেও এনসিপি সহ সব দলের সাথেই যোগাযোগ রয়েছে বলে জানান মির্জা ফখরুল। বলেন, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে কিনা তা নির্ধারণ করবে জনগণ।
আমাদের সব রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ আছে। আমরা আপনার পরিস্থিতির উপর নির্ভর করবে, যদি আপনার দেখা যায় যে প্রয়োজন সেই সময়ে, তাহলে আমরা সেটা চিন্তা করব। আর জাতীয় পার্টির ব্যাপারে এই ব্যাপারটা আমার দায়িত্ব না, এটা জনগণ সিদ্ধান্ত নেবে, সরকার সিদ্ধান্ত নেবে।
নির্বাচন প্রশ্নে জুলাই সনদ, সংস্কার বা বিচার প্রক্রিয়াকে ইস্যু করা উচিত নয় বলে মনে করেন বিএনপি মহাসচিব।
হচ্ছে কি, গণতন্ত্র যখনই নির্বাচন হয়ে যাবে, গণতন্ত্র যখন
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.